নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন তো। Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। সাধারণ উপকরণে তৈরি অসাধারণ স্বাদ এই রেসিপিটির। আশা করি ইউটিউবে আমার আগে কেউ এই রেসিপিটি শেয়ার করেনি। আমি এখানে দুটো চিচিঙ্গে নিয়ে নিয়েছি, একদম কচি। আপনারা একটু বড় বা মোটাও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। নিয়েছি 150 গ্রাম মুগ ডাল আর বাদাম আর কিছুটা ধনে পাতা। তবে আরও কিছু উপকরণ আছে, সেটা আপনারা ক্রমশ দেখতে পাবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন আর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে, দারুণ স্বাদের হবে এই রান্নাটি। চলুন মূল রেসিপিতে আসা যাক। আমি প্রথমে কড়াই গরম করে কিছুটা বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যারা কোনোদিন এই চিচিঙ্গা খাননি, অজান্তে যদি রান্না করে দেওয়া হয় তারা কিন্তু কোনোদিনই বুঝতে পারবে না যে এই চিচিঙ্গা তারা খেয়েছেন। বাদামটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর বাদামটাকে কিন্তু অর্ধেক ভাঙা ভাঙা করে আমি রেখে দেব। এবার ওই কড়াইতেই আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে কিছুটা নারকেল কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকেও লাল লাল করে ভেজে নেব। প্রথমেই বলি, এই রান্নাটা কিন্তু খুব কম তেল আর ঝাল মশলাই হয়ে যায়। বেশি তেল ঝাল মশলা কিন্তু লাগে না এই রান্নাটাতে। নারকেলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার সমস্ত নারকেলগুলোকে আমি তুলে নিচ্ছি একটা জায়গায়। এদিকে চিচিঙ্গেগুলোর খোসাটাকে ভালো করে চেঁচে আমি ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। চিচিঙ্গের খোসা কিন্তু আলতো করে বঁটি বা ছুরিতে ঘষলেই সবুজ রঙের খোসাটা উঠে আসে। এটাকে আমি রেখে দিচ্ছি। আর এখানে আমি মুগ ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 2-3 বার ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম। এবার ভালো করে কিন্তু ফুলে উঠেছে এই মুগ ডালটা। এবার একটা মিক্সির বাটি নিয়ে নিচ্ছি আমি, এর মধ্যে জল ঝরিয়ে সমস্ত মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে এর একটা সুন্দর পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে একটু জল দিয়ে পাতলা পেস্টও তৈরি করে নিতে পারেন। পেস্টটা কিন্তু এখানে আমার ঘন ঘনই তৈরি হয়ে গেছে, যদি পাতলা হয়ে যায় আপনাদের কোনো অসুবিধে নেই। এবার চলুন আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ তেল গরম করে এটা সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি মুগ ডালের পেস্টটাকে ধীরে ধীরে সমস্তটাকেই দিয়ে দিলাম। কিন্তু এই সময় একটু নেড়ে চেড়ে নিতে হবে আর গ্যাসটাকে একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে জমাট বেঁধে যেতে পারে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম আমি এটাকে। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আন্দাজ মতো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব আমি এতে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই সুন্দর পুরটা কিন্তু তৈরি করে নিতে হবে, আর যাকে একবার এটা রান্না করে খাওয়াবেন সে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 3টে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা পরে দেওয়ার কারণ, এটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু একদম ভাজা হয়ে গলে যাবে না, তাতে মুখে পড়লে ভীষণ সুন্দর লাগবে। আপনারাও কিন্তু এইভাবে করতে পারেন, তবে পেঁয়াজ ছাড়াও করতে পারেন নিরামিষভাবে। খুব ভালোভাবে মিশিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আমি তুলে নিচ্ছি একটা জায়গায়। তুলে নিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঠান্ডা করে নেব। এখানে সমস্ত পুরটাই আমার ঠান্ডা হয়ে গেছে। এবার বাদামটা যে আমি অর্ধেক গুঁড়ো করে রেখেছিলাম, পুরো গুঁড়ো করিনি, তার কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিচ্ছি। আর নারকেলটাও যে ভেজে রেখেছিলাম তার কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা আমি রেখে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একবার এই রেসিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে বাড়ির লোককে খাওয়াবেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা চিচিঙ্গা তারা খাচ্ছে। আর কাঁচা লঙ্কার পেঁয়াজগুলো দেখলেন যে কতটা গোটা গোটা রয়েছে। এবার এক একটা করে আমি টুকরো নিয়ে নিলাম। টুকরো নিয়ে চামচের পেছন দিয়ে ভেতর থেকে কিন্তু দানাগুলোকে আমি খুব সুন্দর করে বার করে নিচ্ছি। তবে পুরো দানা আমি বার করব না, পেছনের দিকের কিছুটা লেয়ার আমি রেখে দেব। দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে রেখে দিচ্ছি। এই দেখুন, এই যে পেছনটা একটুখানি রেখে দিয়ে তারপর ভেতরের দানাগুলো বার করে নিচ্ছি। একটা বার করে নিলাম, আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত চিচিঙ্গের টুকরো থেকে ভেতরের দানা বার করে নেবো। তবে বেশি শাঁস বার করে নেওয়ার দরকার নেই, শুধু দানাগুলোকে বার করে নিলেই হবে। পেছনের দিকে একটুখানি রেখে দিয়ে আর ভেতরের শাঁসটা আমি একদিকের শাঁসটা বার করে নিচ্ছি। দেখুন, সমস্ত চিচিঙ্গের থেকে আমি কিন্তু দানাগুলোকে বার করে নিলাম, শাঁসটা বেশি বার করিনি। এবার এর ভেতরের ফাঁকা জায়গাটায় আমি পুরগুলোকে ভরে নিচ্ছি। এটা ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো সকলের ভালো লাগবে কিন্তু এই রেসিপিটি। আমার মেয়ে আর মেয়ের বাবার এই সবজিটা পাতে একদমই স্থান পেত না, তবে এইভাবে বানিয়ে দেওয়ার পর থেকে কিন্তু তারা খুব ভালোবেসে খায় এই চিচিঙ্গা সবজিটি। আপনারাও অবশ্যই বানিয়ে দেবেন। আমি দুটো এর মধ্যে পুর ভরে দেখিয়ে দিলাম, আপনারাও কিন্তু এইভাবে করে নেবেন। এইভাবে আমি সমস্ত টুকরোর ভেতরে পুর ভরে রেডি করে নিচ্ছি। আর এই ওপরটা একটু জল হাত করে বুলিয়ে দিলেই সমান হয়ে যাবে। যেগুলো একটু এবড়ো খেবড়ো আছে একটু হাতে জল নিয়ে বুলিয়ে দিলেই কিন্তু এই ওপরটা সমান হয়ে যাবে। এবার কড়াইতে আমি গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তবে এটা ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প তেল দিয়ে ভাজলেই হবে। এবার এক এক করে পুর ভরা চিচিঙ্গেগুলো দিয়ে দিচ্ছি। এটা খুব নরম সবজি, আর যেহেতু এর আগে আমি নুন দিইনি, এই সময় আমি এক এক করে সব পুর ভরা দিয়ে চিচিঙ্গের টুকরোগুলো দিয়ে অল্প নুন দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে নিয়ে এক পিঠটা ভাজা হয়ে যেতেই অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে গড়িয়ে গড়িয়ে কিন্তু চিচিঙ্গেগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। সমস্ত চিচিঙ্গেগুলো এইভাবে ভাজা হতে থাক। এদিকে আমি ওই বাটির মধ্যে একটু জল দিয়ে রেখেছিলাম যাতে বাটিটা শুকনো না হয়ে যায়। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো দিলাম, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, 2 ইঞ্চি মতো আদা কুচি করে রেখেছিলাম দিলাম, একটা ছোট সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম দিয়ে দিলাম। সব কিছুকে এবার আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে চিচিঙ্গে টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এক এক করে তেল ঝরিয়ে আমি টুকরোগুলোকে, পুর ভরা চিচিঙ্গে টুকরোগুলোকে আমি তুলে নিচ্ছি।
এদিকে আমার পেস্টটা বা মশলাটা রেডি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি সমস্ত বাটা মশলাটাকে ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলার সাথে একটু মিশিয়ে 30 সেকেন্ড মতো আমি রেখে দিচ্ছি। এদিকে এই প্যানের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা আর কিছুটা গোটা জিরে ভালো করে ভেজে নিলাম ফোড়ন দিয়ে। এবার এর মধ্যে বেটে রাখা সমস্ত মশলাটা দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে চেড়ে নিতে হবে, এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কষিয়ে নিয়েই এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। এর কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব আমি 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব আমি 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে গ্যাসটাকে মিডিয়াম রেখে। এই রান্নাটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়াবেন সকলকে, কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা চিচিঙ্গা, অজান্তেই কিন্তু খেয়ে ফেলবে এই রেসিপিটি। অবশ্যই বাড়িতে বানাবেন। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, একদম কমে গেছে, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এটা যেহেতু একটু গা মাখো মাখো রাখবো বা ঘন ঘন রাখবো, তাই এর মধ্যে আমি বেশি জল দেব না, 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি। এটা অসাধারণ স্বাদের হবে, ভীষণ সুন্দর হবে এই রান্নাটি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার ওই ঝোলের মধ্যেই আমি পুর ভরা চিচিঙ্গের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব 1 মিনিট মতো। 1 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে কিন্তু চিচিঙ্গেগুলো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা নরম সবজি, ভেজে নিয়েছি তাতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো, তারপর 1 মিনিট মতো ঢাকা দিতেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ঝোলের সাথে আমি মিশিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ টেবিল চামচ চিনি, স্বাদটাকে সুন্দর করার জন্য। ভালো করে এবার নেড়ে চেড়ে নিই যাতে চিনিটা সুন্দরভাবে গলে যায় বা মশলার সাথে মিশে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কুচিয়ে রাখা যে নারকেলটা ভেজে রেখেছিলাম অর্ধেকটা, সেটাও দিয়ে দিলাম। আর বাদামের যে ভাঙা টুকরো রেখেছিলাম কিছুটা, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনে পাতা কুচি। সব কিছুকে দিয়ে কিন্তু গ্যাস কমিয়ে আমি 30 সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এভাবে আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন কতটা সুন্দর লাগে। ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে আমি মিশিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বানাবেন, আর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, অজান্তেই কিন্তু এই চিচিঙ্গা রেসিপিটা যে খাবে সেই কিন্তু সুন্দরভাবে আপনার প্রশংসা করবে। খুব ভালো লাগবে এই রান্নাটা, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আমার একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে পরিবেশন করলে সবাই খুব ভালোবেসে খাবে, ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে এই রান্নাটা। তাহলে কিন্তু আমার তৈরি হয়ে গেছে আজকের পুরভরা চিচিঙ্গের রেসিপিটি। আপনারাও অবশ্যই অবশ্যই বাড়িতে তৈরি করবেন। দেখা হচ্ছে পরের আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আমার পুরো ভিডিওটি দেখার
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।